মন্দির পাঁচশো বছর আগে রাজনগরে যে রাজারা ছিল, তখন ওকে স্বপ্ন দেখে যে ওইদিকে চলে যাবি, দক্ষিণ দিকে একটা পাথরের ওপরে আমার পায়ের ছাপ আছে এখানে।
আচ্ছা, আমরা লোকমুখে শুনেছি এখানে পাথরের ওপর বাঘের পায়ের ছাপ আছে।
হুম, বাঘের।
Bandhu Mahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রতিবারের ন্যায় এইবারও আবারও আমি আপনাদের সামনে অভ্রদীপ। আজ আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি মোহাম্মদ বাজার থানার অন্তর্গত ভুতুরা গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা ফুল্লাইপুর গ্রামের উদ্দেশ্যে। আর বন্ধুরা, এই ফুল্লাইপুর গ্রামে রয়েছে রহস্যে ঘেরা মা পলাশবাসিনী মায়ের মন্দির। বন্ধুরা, এই মন্দিরকে ঘিরে রয়েছে বিরাট পৌরাণিক কাহিনী। তার পাশাপাশি বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মায়ের মন্দিরেই রয়েছে মা লক্ষ্মীর পায়ের ছাপ এবং বাঘের পায়ের ছাপ। এখানে মা জীবন্ত। তো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিই।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি সেই জাগ্রত মা পলাশবাসিনী মায়ের মন্দিরে। তো চলুন আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, এটি হলো মা পলাশবাসিনী মায়ের মন্দিরের মায়ের গর্ভগৃহ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মায়ের মন্দিরে আজ প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
তো আমরা আমাদের সাথে পেয়েছি এই মন্দিরে যিনি বর্তমান পূজারী মশাই, ওনাকে। তো ওনার কাছ থেকে আমরা এই মায়ের মন্দির সম্পর্কে কিছু অজানা তথ্য আমরা জেনে নেব। আচ্ছা
আমার নাম বিবেকানন্দ চক্রবর্তী।
আচ্ছা, আপনি কত বছর ধরে পুজো করছেন মায়ের মন্দিরে?
আমি আজ, তোর কত বয়স হলো?
আমার সতেরো।
হ্যাঁ, সতেরো।
সতেরো।
আমি পঞ্চাশের উপর।
আচ্ছা, মায়ের মন্দির কতদিনের প্রাচীন?
মায়ের মন্দির পাঁচশো বছর আগে রাজনগরে যে রাজারা ছিল তারা আমাদের পূর্বপুরুষকে দেয়।
আচ্ছা
মুসলমান রাজত্ব যখন মুসল ইংরেজ রাজত্বের আগে যে মুসলমান রাজত্ব ছিল, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
ইংরেজ রাজত্বের আগে মুসলমান রাজত্ব ছিল, তখন রাজনগরের রাজারা ছিল, সেই তারাই আমাদেরকে আমাদের বংশ পরম্পরাকে প্রথম মনসুর চক্রবর্তীকে দেয় এটা, আমাদের যে বংশে সে পুরোপুরি চলে যাচ্ছে, এখানে পুজো করে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এটা মা পলাশবাসিনী, এটা Durga, আর নিচে আছে শিব, আর এটা ষষ্ঠী, বুঝতে পেরেছিস?
আচ্ছা। আচ্ছা।
এই হলো। আর তোদের কি আচ্ছা হ্যাঁ, আবির্ভাব মানে ওই মনসুর চক্রবর্তীকে রাজারা দেয়, নিয়ে তারপর বলে, তখন এটা বনে ভর্তি হয়েছিল, বনে ভর্তি হয়েছিল, বন টন ছিল।
আবির্ভাব কিভাবে এখানে? আবির্ভাব
তখন মনসুর চক্রবর্তীকে বলে এখানে ঠাকুর আছে, এই ঠাকুরের পুজো করে। সেই পুজো করতে আরম্ভ করে, এটা Durga. আর ও মনসুর চক্রবর্তী হঠাৎ একদিন স্বপ্ন দেখে, বলছে যে সবাই মিলে আমাকে বলছে তুই বামুন সিঁদুর দিয়ে একটা কোথা থেকে ঠাকুর বার করছিস। তখন ওকে স্বপ্ন দেখে যে ওই দিকে চলে যাবি, দক্ষিণ দিকে একটা পাথরের ওপরে আমার পায়ের ছাপ আছে, এখানে দেখতে, ওখানে একটা ফটো তুলে নিবি তাহলে বুঝতে পারবি। ওইখানে ওই মন্দিরটা আছে, ওখানে একটা মন্দিরের মতো করা আছে, ওখানে পায়ের ছাপ। যে আমি যে এখানে বিরাজ করছি তার মানে কি বলবো, তার মানে পরিচয় দেওয়ার জন্যে যে আমি এখানে Durga হিসেবে বিরাজ করছি এইটা।
আচ্ছা।
এবং এর এর হচ্ছে মানে পরপর কন্যা সন্তান হলে এখানে ওষুধ খেয়ে পুত্র সন্তান হয়।
আর আমরা লোকমুখে শুনেছি এখানে পাথরের ওপর বাঘের পায়ের ছাপ আছে।
হুম, বাঘের উপরে পাথরের ছাপ না, ওটা ভুল কথা, ওটা মায়ের পায়ের ছাপ।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, আর আমরা ছোটোবেলায় যখন থ্রি ফোরে পড়ি, আমাদের বাবা মা যেটা পুজো করতো, তখন এখানে দুটো বাঘ বসে থাকতো এখানে, এবং বাঘ দুটো থাকতে পেছনে একটা গুহা আছে দেখবি পাথরের পাশে, দুটো পাথরের পাশে মাঝখানে একটা গুহা।
আচ্ছা।
আর মন্দিরটা আজ কত হবে, আট দশ বছর হলো, আট দশ বছর হলো তৈরি করেছি আমরা, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তার আগে এটা মাটির উপরে থাকতো ঠাকুর, এই ঠাকুর এখানে থাকতো, কিন্তু ঠাকুর সরানো হয়নি, তারপর মন্দিরটা তৈরি করা।
আচ্ছা, এই যে পাথর, এই পাথরের সৃষ্টি কীভাবে?
পাথর চলে আসছে, পাথর চলে আসছে, এর সৃষ্টি বলে কিছু নেই।
আচ্ছা। আচ্ছা।
যেমন দুরাজপুরে মহাভাগনা আছে, এরকম চলে আসছে।
না।
ওই মায়ের পায়ের ছাপের কাছে গিয়ে দেখবি গা, একটা পাথরের ওপর যেন আর একটা পাথর বসিয়ে দিয়েছে, কেউ যেন নিয়ে এসে বসিয়ে দিয়েছে, নিচে কোনো যোগাযোগ নাই, পাথরটা যেন কেউ ঠেলে বসিয়ে দিয়েছে, ওখানে দেখলেই বুঝতে পারবি।
আচ্ছা, মায়ের এখানে কোনো ছাউনি নেই কেন?
আচ্ছা, ছাউনি নাই। ছাউনি যখন আমি মন্দিরটা করতে গেলাম, তখন পেছনে মিস্ত্রি দিকে বলে যায় যে এইখানটায় দুটো পিলার হবে, তবে ছাউনিটা হবে। কিন্তু সেদিন আমি স্বপ্ন, হঠাৎ রাতের বেলায় স্বপ্ন দেখলাম, আমাকে যেন কে বলছে, তুই আমার, তোর এত সাহস যে আমার উপরে তুই গাইতি চালাতে বলেছিস, এই চলে যায়। আমি সঙ্গে সঙ্গে সিউড়ি থেকে এখানে চলে আসি এবং মিস্ত্রি থেকে বলি যে তোমরা এখানটায় ছাউনি, হয়তো এই ঠাকুরের সঙ্গে যে পেছনে যে পাথর তার হয়তো একটা যোগাযোগ আছে, বুঝতে পেরেছিস? যার জন্য তখন পিলার দুটো ওখানে দেওয়া হলো। ছাউনিটা ছাদটা তো ধরতে হবে, এই দেখ ওই ওই পিলার আর এই পিলার, দুটো পিলারের উপরে ছাদটা ধরা হলো।
আচ্ছা, বৃষ্টির সময় কি জল পড়ে না?
বৃষ্টির সময় জল পড়ে, এখানটায় ত্রিপল টিপল দিয়ে কোনো রকম ছাউনি করা হয়, এই আর কি ব্যাপারটা।
আচ্ছা।
ঠাকুরের মাথার উপর ছাদ থাকবে না, এইটাই মানে নির্দেশ আর কি।
আচ্ছা,
কারণ মিস্ত্রি থেকে বলে যাওয়ার পরে এইটা ঢালাইটা আর একটু বাড়িয়ে দিলে হতো, ঢালাইটা আর একটু বাড়িয়ে দিলে হতো, কিন্তু সেইটা আমাকে যেন স্বপ্নে বারণ করলো যে খবরদার আমার ওপরে যেন মিস্ত্রিদের কোনো চোট, সেই থেকে এটা ঠাকুরটা খোলাই আর কি।
হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের বন্ধুদের সাথে তথ্যগুলি।
হ্যাঁ, কি নাম তোর?
বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি এই মন্দিরে আসতে আগ্রহী থাকেন তাহলে birbhum জেলার সদর শহর সিউড়ি থেকে সরাসরি মুরালপুর লাইনের বাসে করে চেপে ফুল্লাইপুর বাস স্ট্যান্ডে নেমে পড়বেন। আর বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের দূরত্বেই অবস্থিত রয়েছে এই জাগ্রত মা পলাশবাসিনী মায়ের মন্দির। এবং তার পাশাপাশি আপনাদেরকে এই তথ্য জানিয়ে রাখি যে বন্ধুরা, মায়ের মন্দিরে কিন্তু প্রতিদিন নিত্য পূজা হয় না, কেবলমাত্র শনি মঙ্গলবার মায়ের মন্দিরে পূজা অর্চনা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা এখন দর্শন করছেন মা দুর্গার পায়ের ছাপ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের চারিপাশ কিন্তু পাথর দিয়ে ঘেরা। বন্ধুরা, এই যে আপনারা পাথরের উপর যে দুটি ছাপ দেখছেন, এগুলো মানুষজন সাপের ছাপ নামে পরিচিতি। মানুষের কাছে এই নিয়েও রয়েছে বিভিন্ন মতবাদ। বন্ধুরা, এটি হলো মন্দিরের পেছনের দিক। মন্দিরটা পুরোটাই পাথর দিয়ে ঘেরা, আর এই পাথরের কিভাবে সৃষ্টি তা আজও মানুষের কাছে অজানা। এই রহস্যের সমাধান আজও কেউ করতে পারেনি। বন্ধুরা, আর ভিডিওটি বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন video আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।